আমার নিজের মাহফিলে এমন হয়েছে, যেই মাহফিলে হঠাৎ কথা বলতেছি বলতেছি একটা সাপ দেখে সবাই আতঙ্কিত হয়ে গিয়েছে। আমি নিষেধ করেছি যে সাপটাকে এখনই আপনারা মারবেন না, আপনি প্রত্যেকে বিসমিল্লাহ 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 বলেন, এবং সাপ হলে সে যেন চলে যায়, জিন হলে সে যেন চলে যায়, জিন হলে সে যেন চলে যায়, জিন হলে সে যেন চলে যায়, এটা তিনবার প্রত্যেকে বলেন এবং আমার সঙ্গে সঙ্গে সবাই পড়েন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা প্রত্যেকে পড়েন। সবাই ওইখানে এই দোয়াটা পড়লো এবং জিন হলে যেন চলে যায়, এটা বলার পরেই দেখা গেল কক্সবাজারে সেই মাহফিলের ভিডিও এখনো ইউটিউবে আছে। কক্সবাজারে এই ঘটনা ঘটেছে আমার নিজের সঙ্গে। এখানে মাহফিল করে আসতেছিলাম মফিজিয়া ফাজিল মাদ্রাসা থেকে, আসার পথে হঠাৎ চতুর্দিকে কুয়াশা, একটা লোক হেলে দুলে আসতেছে। আমার ড্রাইভার, আমার সহকারী, আমি সহ গাড়ির মধ্যে ছিলাম। সেইখানেও আমার নিজের চোখে আমরা দেখেছি চতুর্দিক কুয়াশা, আমাদের চাইতে অনেকটা লম্বা। আমরা সাথে সাথেই সবাই আয়াতুল কুরসিটা পড়লাম, আমাদেরকে কোনো ক্ষতি করেনি। তো এই জাতীয় জিন যদি আমরা কখনো দেখি যে আকার পরিবর্তন করে মানুষের আকার আকৃতি ধারণ করে আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করে, এতে করে কোনোভাবে আপনি ভয় পাবেন না। যদি আপনি ভয় পান, আরো বেশি আপনাকে কাবু করার চেষ্টা করবে। আপনি বরং তৎক্ষণাৎ আপনি কোরআনুল করিম তেলাওয়াত করেন। যেমন আপনি রাত গভীরে তাহাজ্জুদের নামাজ পড়তে দাঁড়িয়েছেন, আপনি দেখলেন কে যেন আপনার পাশে গুনগুন আওয়াজ করছে, আপনি ভয় না পেয়ে সাহস রেখে আপনি কোরআন তেলাওয়াত করেন। কোরআনের সামনে জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি বিশেষ করে আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস আপনি পড়বেন বারবার। মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই আয়াতে কারিমাগুলো যখন পড়বেন তাদের শরীরের মধ্যে আগুন লেগে যাবে, আপনার ক্ষতি করতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দেখলেন প্রচন্ড বাতাস আসছে, সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে শুধু তাদের এদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, কোনো ভয় পান নাই, নবীজির কোনো ক্ষতি তারা করতে পারে নাই। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিনদের দল আসছে, ইন্না সামি'না কুরআনান আজাবা, অভিভূত হয়ে জিনদের দল বলেছে আমরা এক আশ্চর্যজনক কোরআন শুনেছি। কারণ জিনরা অনেক বছর বাঁচে, তাদের অনেকের বালেগ হওয়ার বয়স তিনশো বছরে বালেগ হয়, দুই হাজার বছর পর্যন্ত তারা জীবিত থাকে, এর চাইতে বেশিও তারা হায়াত পেয়ে থাকে। লম্বা হায়াতের অধিকারী জিন, যারা অনেক কিতাব শুনেছে, যখন কোরআন শুনছে তারা অকপটে জবান থেকে এই কথা বলেছে, ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা আশ্চর্যজনক এক কোরআনুল কারীমের তেলাওয়াত শুনেছি। সুবহানাল্লাহ। এই জন্য যারা যারা আমরা আজকের এই লেকচারটা শুনছি, আমাদের ধারণা পরিষ্কার করব, ভূত বলতে কিছু নাই, অশরীরীয় আত্মা বলতে কিছু নাই, এমনকি আমাদের যে প্যারেত বলে অথবা পেতনি বলে এই জাতীয় বলতে কিছু নেই। তারা আমাদের মতো মাখলুক, তারা আমাদের মতো আল্লাহর সৃষ্টি, তারা ঠিক আমাদের মতো এবাদত বন্দিগি করার জন্য শরীয়তের অর্পিত দায়িত্ব তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তারাও মুকাল্লাফ, শরীয়ত তাদের উপরে অর্পিত হয়েছে। আল্লাহ তাআলা তাদেরকেও ধরবেন শরীয়তের ব্যাপারে, নামাজের ব্যাপারে, রোজার ব্যাপারে আল্লাহ তাআলা তাদেরকেও ধরবেন। শরীয়ত তাদের উপরও ফরজ করা হয়েছে। সুতরাং তারা যে কোনো সময় যে কোনো আকার ধারণ করতে পারে, এটা দেখে আমরা ভয় পাব না। সেই অবস্থায় আমরা আমল করার চেষ্টা করব। আমাদের ফরিদপুরে যে ঘটনাটা ঘটে গেছে, প্রচণ্ড ভীত সন্ত্রস্ত হয়ে একেবারে আমাদের নয় দশ জন মেয়ে পর্যন্ত অসুস্থ হয়ে গেছে, পুরো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। একজন দুইজন না, প্রত্যক্ষদর্শী অনেক শিক্ষার্থী যারা অনেকে জ্ঞান হারিয়ে ফেলেছে, চিৎকার করে কাঁদতেছে, একেবারে দিনের বেলাতে মানুষের চোখের সামনে। একজন দুইজন প্রত্যক্ষদর্শী না, অনেকে এটা সাক্ষী হয়েছে যে আমরা নিজের চোখে দেখেছি, চুলগুলো একেবারে এলোমেলো, ভয়ানক একটা চেহারা, চোখগুলো লাল একেবারে যেন বের হয়ে যাবে, এমন একটা আকার আকৃতি আমরা দেখতে পেয়েছি। এবং দেখতে পেয়েছি যে সে উপর থেকে পড়ে যাচ্ছে। তো দুষ্ট জিনেরা এই রকম আকার ধারণ করতে পারে এবং যেই কোনো সময় মানুষকে ভয় দেখাতে পারে। এই ক্ষেত্রে আমাদের করণীয় কি? আমরা দেখেছি যে পুরো নিউজটা জুড়ে আমরা দেখেছি পুরো আতঙ্ক, ভয়, হসপিটালে পর্যন্ত ভর্তি করতে হয়েছে। ছোট ছোট বাচ্চা, তারা ভয় পাওয়ারই কথা। এর মধ্যে একটা বড় ধরনের সমস্যা হচ্ছে আমাদের বাচ্চারা এখন দেখবেন হরর মুভি দেখে, এবং দেখবেন আহট নামে একটা প্রোগ্রাম আছে, ইউটিউবে সার্চ করে বাচ্চারা এটা দেখে প্রচণ্ড ভয়ে থাকে। অনেক সময় কল্পনা থেকেও এই জাতীয় ঘটনা ঘটতে পারে। যদি আপনি আপনার সামনে এই জাতীয় কোনো ঘটনা স্বচক্ষে আপনি দেখেন, আপনি ভয় না পেয়ে, ভয় পেলে আপনি আরো বেশি আতঙ্কে পড়ে যাবেন। ভয় না পেয়ে আপনি তৎক্ষণাৎ আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমরা পড়ার চেষ্টা করি, দেখবেন জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আমরা এই ক্ষেত্রে যে কাজটা করি, যদি কেউ প্রচণ্ড ভয় পেয়ে যায় তখন আমরা দা বা বটির উপরে সামান্য লবণ রেখে দা বটি থেকে সেই লবণটা আমরা খেতে দিই, এবং আমরা মনে করি যে দা বটি থেকে, লোহা ধাতব পদার্থ থেকে, ধাতব কোনো বস্তু থেকে যখন লবণ উঠিয়ে আপনি খাবেন, তখন এই ভয় ভীতি আপনার মনে কোনো প্রভাব সৃষ্টি করবে না, কোনো জাতীয় ক্ষতি আপনার হবে না। এই কুসংস্কার থেকে বের হয়ে আমাদের উচিত কোরআনের দিকে আসা। বাচ্চাদেরকে জিনের ব্যাপারে আমাদের দেশে এই ধারণাগুলা পরিষ্কার করা হয় না। ছোটবেলাতেই যখন বাচ্চারা খাওয়া দাওয়া করতে চায় না, তখনই আমরা বলি যে ভূত আসবে। এই যে ভূত আসবে, এটা যখন আমরা বলি, বাচ্চারা কখনো ভূতের সাথে পরিচিত না। হঠাৎ যখন এরপরে আহট যখন দেখা শুরু করি, হরর মুভিগুলো যখন দেখা শুরু করে আমাদের বাচ্চারা, তখন সবসময় একটা আতঙ্কে থাকে। বিশেষ করে শহরের বাচ্চারা খুব একটা আতঙ্কে থাকে, একা একা ঘুমাতে পারে না, একা একা থাকতে পারে না, মনে হয় যেন জিন তাকে এখনই ধরতেছে। আমরা এখানে ভূতের কথা বলি, অশরীরীয় আত্মা বলে আমরা বলি যে একটা আত্মা যেটা যে কোনো সময় ভর করতে পারে। এই জাতীয় কোনো আত্মার কোনো উপস্থিতি ইসলামে নেই, ভূতের কোনো উপস্থিতি ইসলামে নেই। ইসলামে যেটার কথা বলা হয়েছে সেটা হচ্ছে জিন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিনকে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন আল্লাহর ইবাদতের জন্য। সেই জিন আপনার আমার চারপাশে আছে, এই জায়গাতে এখন থাকতে পারে, এই জায়গাতে এখন বসা থাকতে পারে, এখানে এখন কথাগুলা শুনতে পারে। এই ঘটনা থেকে আমরা আমাদের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল জায়গায় জিনের বিষয়টা আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। দেখলেই যেন কেউ ভয় না পায়, আতঙ্কিত না হয়। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এক ভাই জানতে চেয়েছে যে বজ্রপাতে নিহত ব্যক্তির লাশ চুরি হয় কেন, কোনো বিশেষত্ব আছে কি এই লাশে? আসলে এটা আমরা ইদানিং আমরা লক্ষ্য করছি যে আমাদের দেশে প্রচুর পরিমাণ মানুষ এই বজ্রপাতে মারা যাচ্ছে। একটা সময়ে বাংলাদেশে গাছগাছালি অনেক বেশি ছিল, বিশেষ করে তাল গাছ। আমাদের দেশে অনেক বেশি পরিমাণ তাল গাছ ছিল। এরপরে প্রত্যেকটা অঞ্চলে এক একটা পিলার ছিল, যেগুলো ব্রিটিশরা আমাদের দেশে দেশের সীমানা রক্ষার্থে যে পিলারগুলো দেওয়া ছিল, এগুলো অনেক সময় বজ্রপাত যখন বজ্রগুলো যখন আসতো তখন এই পিলারগুলোর কারণে কোনো মানুষের বাড়িতে অথবা মানুষের শরীরে এই বজ্র পড়ে মানুষ মারা গেছে, এই কথাগুলো আমরা তেমন শুনতাম না। কিন্তু এই সময়ে এসে যখন এই পিলারগুলো আমরা উঠিয়ে ফেলেছি, জায়গায় জায়গায় যখন দুষ্ট কুচক্রীরা তারা বিভিন্ন চক্রান্ত করে যে এই পিলারগুলো কোটি কোটি টাকা দামের, এগুলো বলে বলে দেশের সীমানা রক্ষার যে পিলার, দামি দামি পিলার, কিন্তু দামি দামি বলতে এটা দামি এই জন্যে যে তারা একটা নির্দিষ্ট জায়গা মেপে মেপে এই পিলারগুলো স্থাপন করেছে। তো এটা আমরা নষ্ট করে ফেলেছি। গাছগাছালি আমরা নিজেরা নষ্ট করে ফেলার কারণে আমাদের দেশে বজ্রপাতে প্রচুর পরিমাণ মানুষ মারা যাচ্ছে। একদিনেই দেখা গিয়েছে তেরো চোদ্দ জন মানুষ একদিনে মারা গিয়েছে। তো এই যে ভয়াবহ একটা অবস্থা দেশের, এখন আরেকটা নতুন করে শুরু হয়েছে। একটা সিন্ডিকেট এ দাবি করছে যে এই ধরনের লাশগুলো যেহেতু এগুলার ভিতরে একটা বজ্র এসে পড়েছে, এই শরীরটা খুব শক্তিশালী এক শরীর, এই লাশটা অনেক দামি, মহামূল্যবান। কারণ দেখবেন যে কোনো একটা লোহার ভিতরে যখন তড়িৎ কারেন্ট যখন এটার ভিতরে যখন একটা সময়ের জন্য যখন প্রবাহিত হয়, এই চুম্বকীয় প্রভাবের কারণে, চুম্বকীয় এই প্রভাবের কারণে এই লোহাটা শক্তিশালী হয়।
এই চুম্বকীয় প্রভাবের কারণে লোহাটা যেমন শক্তিশালী হয়, তো এই জন্য অনেক সময় আমাদের দেশে এখন এটা বলা হয়, প্রচার করা হয় যে যে লাশগুলোর ভিতরে এইরকম একটা হঠাৎ করে বজ্র পড়ে, মানুষটা বজ্র পড়ে বজ্রপাতে মারা যায়, এই বজ্রপাতে মারা যাওয়া মানুষটার লাশের দাম অনেক বেশি। এটা শুধু লোক মুখে প্রচার করা একটা কথা। আচ্ছা, এটা দিয়ে কি বানানো হয়? অনেকে বলে এটা দিয়ে ইলেকট্রন, প্রোটন এবং নিউটন, পারমাণবিক শক্তি এটা থেকে আবিষ্কার করা হয়। এটা একটা সম্পূর্ণ ভুয়া কথা। দ্বিতীয়ত, অনেক কবিরাজরা তাদের তাবিজ করতে গিয়ে, কালো জাদু করতে গিয়ে এই লাশের বিভিন্ন টুকরাগুলো ব্যবহার করে থাকে এবং তারা কালো জাদুতে এটাকে সম্পৃক্ত করে তারা বলে যে এই কালো জাদু শক্তিশালী হবে যদি এই লাশের একটা টুকরা দেওয়া যায়। তো এই জাতীয় যে কথাগুলো, এই কথাগুলোর কারণেই মূলত এই কথাগুলোর কারণেই মূলত আমাদের দেশে বজ্রপাতে কোনো মানুষ মারা গেলে এই লাশটাকে খুব দাম দেওয়া হয় এবং লাশটা চুরি করে ফেলা হয়। খুব দ্রুতই লাশটা চুরির ভয় থাকে, চতুর্দিকে মানুষ পাহারায় রাখতে হয়। আসলে এই লাশ এটা কোনো ধরনের কোনো কাজে অথবা তাবিজ কবজে কোনো কিছুতে ব্যবহার হয় বলে কোনো গবেষণায় দেখা যায়নি। ঢাকা ইউনিভার্সিটির ফরেন্সিক ডিপার্টমেন্ট জানিয়েছে এই লাশের ভিতরে কিছুই থাকে না, সাধারণ একটা লাশ যেমন হুবহু এই লাশটা এখন এমন। সুতরাং আমাদের একজন মানুষের মৃত্যুর পরে একজন বনি আদমকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। ও কাররামনা বানি আদম, বনি আদম বড় সম্মানিত। তার লাশকে কেউ অপদস্থ করবে, লাঞ্ছিত করবে, তার হাড় গুড়কে অপদস্থ করবে, লাঞ্ছিত করবে, এটা একজন আদম সন্তানকে সবচেয়ে বড় অপমানিত করা। এজন্য যারা এই জাতীয় কাজগুলা করবে, এই সিন্ডিকেটগুলোকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা উচিত এবং খেয়াল রাখা দরকার এই জাতীয় কাজে অন্তত আমরা নিজেরা যাব না। যারা গিয়েছে আপনারা দেখবেন তারা সহায় সম্বল সব হারিয়েছে, কিছুই নাই তাদের, অনেক ধন সম্পদ টাকা পয়সা সব শেষ হয়ে গেছে। আমরা প্রত্যেকেই মারা যাব, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাই মারা যাব। খেয়াল রাখা দরকার আল্লাহ তাআলা যেন এই বালা মুসিবতের মৃত্যু আমাদেরকে না দেন। এই যখন বজ্রপাত পড়তে থাকে তখন আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিক ওয়া লা তুহলিকনা বিআযাবিক ওয়া আফিনা ক্বাবলা যালিক। আয় আল্লাহ, এই গজব দিয়ে আল্লাহ আপনি আমাকে শেষ করে দিয়েন না, এই আযাব দিয়ে আল্লাহ আপনি আমাকে মেরে ফেলেন না, আল্লাহ আপনি আমারে মাফ করেন, আমাদের কাছ থেকে আযাব উঠায় নেন। এই বজ্রপাত একটা আযাব হিসাবে আসতে পারে, এর মধ্যে যদিও শক্তি আছে, ভূমির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জমিনে ফসল দিবেন, এই ফসল উৎপাদনে এর প্রয়োজন আছে। এই জন্য আমাদের বাংলাদেশে দশ লক্ষ তাল গাছ বর্তমানে আমাদের সরকার প্রশাসন থেকে বন বিভাগ দায়িত্ব নিয়েছে, দশ লক্ষ তাল গাছ লাগাবে, যাতে করে যদি এই ধরনের বজ্রপাতগুলো আসে মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, দেশের উর্বরতা যেন বৃদ্ধি পায়। বড় একটা গাছের মধ্যে পড়লো, উর্বর ক্ষমতা যেন জমির বেড়ে যায়, মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, এই ব্যবস্থাপনায় দশ লক্ষ তাল গাছ লাগানো হবে। সুতরাং এই জাতীয় কোনো নিউজে অথবা সিন্ডিকেটের আওতায় আমরা পড়ব না। আমরা আল্লাহর কাছে পানা চাবো, যখনই বজ্রপাত দেখব আমরা আল্লাহর কাছে পানা চাবো। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া আউযু বিকা মিন শাররিহা। আল্লাহর কল্যাণ আপনি দান করেন, অকল্যাণ থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। আমরা দোয়া পড়ব, আল্লাহর কাছে পানাহা চাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.